চলো বন্ধুরা, আজকে আমরা ঘরে প্যাটিস বানাবো। তো তোমরা এই প্রসেসটা দেখে নাও। তোমরা চিকেন প্যাটিস হোক, চাই ফিশ প্যাটিস হোক, চাই ভেজ প্যাটিস হোক, সমস্তটা বানাতে পারবে। তো দেখেই নিচ্ছ যে আমি ময়দার মধ্যে প্রথমে তেল দিয়ে দিয়েছি, এর মধ্যে কিন্তু লবণ দেওয়া যাবে না। তো আমি যেই প্রসেসে করছি সেই প্রসেসে করবে, একদম দোকানের মতনই হবে। তো এবার এখন দেখো আমি জল দিয়ে দিচ্ছি। তো জল দিয়ে ডোটা একদম শক্ত করে মাখতে হবে, খুব শক্ত নয় আবার খুব নরম নয়, তবে লুচির মতন কিন্তু একেবারেই মাখা যাবে না। তারপরে দেখো আমি সাতখানা লড়ি কেটে নিচ্ছি। তোমরা চাইলে এর থেকে পাতলা পাতলাও লড়ি কাটতে পারো, তো আমি একটু মোটা মোটাই এই বড় বড়ই কাটছি। তো দেখো সাতটা আমার লড়ি কাটার পরে আমি সাতটা মানে কি বলবো লড়িগুলোকে একদম পাতলা পাতলা করে রুটি করে নেবো। আর তার আগে যেটা করছি, এটা সাদা তেলের মধ্যে আমি কর্নফ্লাওয়ারটাকে মিক্স করে নিচ্ছি। এটা একটা ব্যাটার, তো তোমরা চাইলে এটা বাটারও ইউজ করতে পারবে। তো আমি বেশি রিচ খাই না বলে তো বাটারটা দিলাম না, তবে বাটারটা দিলে কিন্তু এসেন্সটা অনেক বেটার আসে, ঠিক আছে। তো দেখো এইভাবে করে একটু থিক করতে হবে ব্যাটারটা, কিন্তু একটু থিক ব্যাটার করতে হবে, দেখতেই পাচ্ছ। আর লাম্পস যাতে না থাকে কর্নফ্লাওয়ারের মধ্যে, সেই বিষয়টা কিন্তু আমাদের দেখে নিতে হবে। তো এটা সাইডে রেখে দিলাম। আর এই আলুর স্টাফিংটা আমার তৈরি আছে। আর যদি তোমরা চাও যে কিভাবে আমি বানিয়েছি সেটা দেখতে, তো তোমরা সিঙ্গারা পুরের মতনও করতে পারো। আর গতকাল আমি তোমাদের স্যান্ডউইচের রেসিপি দেখিয়েছিলাম গত ভিডিওতে, তো যাই হোক, তো সেইখান থেকে আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে চেক আউট করেই নিতে পারো। তো দেখো আমি এখানে পাতলা পাতলা, যতটা পাতলা হয় একদম মানে বেলনা সাইজে আমি কিন্তু পাতলা পাতলা করছি। এখানে যদি একটু ভাঁজও পড়ে যায় কোনো সমস্যা নেই। দেখো কতটা পাতলা হলো। তোমরা যদি চাও এইভাবে কিন্তু রুমাল রুটিও তৈরি করা যায়, তবে রুমাল রুটির প্রসেসটা আলাদা। দেখো আমি কত পাতলা করে করছি রুমাল রুটির মতন, তো সেটাই আর কি বলছি। তো একটু ময়দা দিয়ে আমি এটাকে বেলে নিচ্ছি। পরপর আমি এখানে সাতখানা কিন্তু রুটি করে নেব, ঠিক আছে। তোমরা চাইলে আরও বেশি লেয়ারও দিতে পারো, তবে পাঁচটা থেকে সাতটা দিলেই এনাফ, তার বেশি একটা প্রয়োজন হয় না। তো দেখো আমি এখানে কত পাতলা পাতলা করে করে নিচ্ছি। একটু ভাঁজ খেলেও তোমাদের কোনো চাপ নেই, কারণ এটা তো আর রুটি হচ্ছে না, তো সেই আর কি। তো দেখো এখানটা আমি ওই যে গোলাটা করেছিলাম সেইটা দিয়ে দেব রুটির গায়ে। তারপরে এর মধ্যে শুকনো ময়দা আমি দিয়ে দেব। দেখতে পাচ্ছ কিভাবে দিচ্ছি, খুব সুন্দর করে দিতে হবে যাতে পুরো ব্যাপারটার মধ্যে চলে যায়। তার উপরে আমাকে আবার রুটি দিতে হবে। এইভাবে করে আমার ছটা মানে সাতটা যেহেতু লেয়ার আছে, মানে সাতটা রুটি আছে, তো আমাকে ছটা এইভাবে করে করতে হবে, part by part, part by part. হ্যাঁ, তো তোমাদের পুরোটা আর কি দেখালাম না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো কিভাবে করছি দেখাচ্ছি। তো পরপর পরপর, আর ও টপ লেয়ারে তোমরা কিন্তু কিছু দেবে না, টপ লেয়ারে কিছু দেওয়ার প্রয়োজন নেই, ঠিক আছে। আর আর যদি এক্সেস থাকে তাহলে দিয়ে দিতে পারো, তাহলে কোনো সমস্যা নেই। তো দেখো এইভাবে করে একের পর এক কিন্তু আমি এইভাবে করে মানে দিয়ে আছি। এবার দেখো টপ লেয়ারে আমার একটু বেশি ছিল, আমি দিয়ে দিলাম। এবার কিন্তু চেপে চেপে জিনিসটাকে রোল করতে হবে যাতে না খুলে যায়। রোল করাটাও কিন্তু একটা আর্ট দর্শক বন্ধুরা। তো আমার হাতে যেগুলো রয়েছে আমি সেগুলো দিয়ে দিচ্ছি যাতে মানে প্যাটিসটা খেতে কিন্তু খুব ভালো হয়। তো এইভাবে কিন্তু এই প্রসেসে কিন্তু তোমরা ঢাকাই পরোটাও করে নিতে পারো, ঠিক আছে। তো একটা রেসিপির সাথে অনেক কিছু মিল আছে, তো আবার গজাও করা যায়। তো তোমাদের এক এক দিন মানে এক এক সময় এক একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব যদি পসিবল হয়। তো দেখো এইভাবে করে আমি এই সাইডটা এরকম এরকম করে থেকে দিতে হবে, চেপে দিতে হবে আর কি। তো এবার আমি এইভাবে করে চাকুর সাহায্যে কেটে নিতে হবে যাতে জিনিসটা ইয়ে থাকে, তোমার হচ্ছে মানে সমান থাকে। দেখো এই যে এই যে এইটা তৈরি হলো না, এটা দিয়ে কিন্তু তোমরা গজা তৈরি, এটা এটা কিন্তু গজার রেসিপি। এইটা তেলে ভেজে চিনি শিরায় দিলেই কিন্তু গজা হয়ে যাবে, ঠিক আছে। আবার এই যে চেপে দিলে এটা কিন্তু বালুশাহী হয়ে যাবে। তো একটা রেসিপির মধ্যে অনেক কিছু। আবার এইটা যদি একটু বেলে দাও, ঠিক আছে, তাহলে কিন্তু তোমার ঢাকাই পরোটা হয়ে যাবে। তো আমি এখানে করছি কি, আমি এখানে বানাচ্ছি হচ্ছে স্যান্ডউইচ, এই স্যান্ডউইচ না সরি প্যাটিস, প্যাটিস ভুল বলছি। তো যাই হোক এইভাবে করে আমার বেলে নিতে হবে। এবার বেলার পরে আমার চতুর্দিকটা স্কোয়ার মতন যেহেতু আমার চাই, তো আমি এটাকে কেটে নেব, ঠিক আছে। তো চারধার কেটে নেব, কেটে চতুর্দিক স্কোয়ার করে নেব। তো চাকুটার পিছন দিক থেকে করলে বেশি ভালো হতো। তো আবার স্কেল দিয়েও তোমরা কিন্তু কেউ চাইলে করতে পারো, স্কেলেও কিন্তু খুব ভালো হয়। স্কেলটাকে একটু ধুয়ে মেজে পরিষ্কার কোনো স্কেল থাকলে, মানে যেগুলো অ্যালুমিনিয়ামের স্কেল হয়। তো দেখো আমি এটাকে বেলে নিচ্ছি, তারপরে কি করছি তোমরা শুধু দেখো। মাঝখানটা মাঝ বরাবর আমি কিন্তু আলুর স্টাফিংটাকে দিয়ে দিচ্ছি। আর আরেকটা পাত্রতে আমি জল রেখেছি, আর এইটা যাতে প্যাটিসটা চতুর্দিক সিল হয়ে যায়। তো এইভাবে করে দেখো আমি দিয়ে দিলাম। তো চতুর্দিক যাতে সিল হয়ে যায় আমি জল দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পরে তোমার প্যাটিসের শেপটা নিয়ে নেব। আর যদি তোমাদের মনে হয় এবার চেপে দিলে, দেওয়ার পরে তোমাদের যদি মনে হয় একটু পাতলা হয়েছে, তাহলে কিন্তু তোমরা চাকু দিয়ে সাইজটা কেটেও দিতে পারো, মানে তিন সাইজটা কেটেও দিতে পারো। তো দেখো আমি কিন্তু পরে কেটে দিয়েছিলাম যাতে দেখতে সুন্দর লাগে। তো আচ্ছা, তেলটা গরম করার নিয়ম কি, তেলটা হালকা গরম হলে তারপরে কিন্তু প্যাটিসগুলোকে দিয়ে দেবে। আর ফ্লেমটা লাগবে মিডিয়াম টু লো, তো বেশি কিন্তু ফ্লেম রাখা যাবে না। আর এরকম খুব লো ফ্লেমে আমাকে প্যাটিসগুলো ভাজতে হবে, নালে কি হবে ভেতরটা তোমাদের কাঁচা থেকে যাবে আর বাইরেটা কিন্তু পুড়ে যাবে, তবে কিন্তু ভালো হবে না। এই দেখো আমার প্যাটিস দুটো হয়ে গেল। তোমরা চাইলে একটা তলায় টিস্যু পেপার রেখে দেবে, যেটা কিন্তু আমার টিস্যু পেপারটা রাখলে খুব ভালো হতো, বাট আমি কিন্তু ভুলে গেছি। তো তার জন্য একটু তেল অ্যাবজর্ব করেছে। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, তোমরা করে নেবে। যে যেভাবে যেভাবে বলছি এভাবে এভাবে জিনিসটা করলে কিন্তু খুব সুন্দর প্যাটিস হবে। আর লেয়ারগুলোও খুব সুন্দর হয়েছে আর খুব ক্রাঞ্চিনেস হয়েছে, খুব মুচমুচে হয়েছে। তো তোমাদের যদি আওয়াজটা শোনাই, আশা করি তোমরা বুঝতে পারবে। তো তো সসের সহযোগে এই প্যাটিসটা এনজয় করো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। আজ তাহলে এই পর্যন্তই, আবার কথা হবে আগামীকাল। চলো টাটা।